বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হল হালাল হারাম, ভালো মন্দ, গুড ব্যাড। আপনি যে ভাষায় বলেন না কেন, প্রত্যেক ধর্মেই দুইটি দিক আছে, ভালো মন্দ, হালাল হারাম। প্রাপ্তবয়স্ক প্রত্যেক মানুষই জানে কোন কাজটি হালাল, কোন কাজটি হারাম, কোন কাজটি ভালো, কোন কাজটি মন্দ। কিন্তু আমরা মানি না। সবই জানি কিন্তু আমরা মানি না। যেমন আপনি যদি একটি চোরকে জিজ্ঞাসা করেন, ভাই চুরি করা কি? সে নিজেও বলবে চুরি করা অন্যায়। আবার যদি আপনি ওই চোরের বাড়িতে আপনি চুরি করেন, ওই চোরও বলবে যে আমার সাথে অন্যায় করেছে আমার বাড়িতে চুরি করে। আপনি এইভাবে নিজের বিবেক দিয়ে প্রত্যেকটা কাজ করার আগে যদি আপনি চিন্তা করেন কোন কাজটি ভালো, কোন কাজটি মন্দ, তাহলে অবশ্যই আপনি ভালো মন্দর পার্থক্যকারী হতে পারবেন এবং ভালো কাজগুলো সন্ধান পাবেন। জেনা করা, আমরা জানি জেনা করা হারাম, তবুও আমরাই জেনা করে থাকি। ধরুন আপনি যে কোনো এক মানুষকে জিজ্ঞাসা করবেন, জেনাকারীকে, ভাই জেনা করা কি? সে হয়তো বা বলবে যে জেনা করা ভালো কাজ নয়, অথবা কেউ বলবে জেনা করলে শান্তি পাওয়া যায়। তাহলে তাকে আবার জিজ্ঞাসা করুন, যদি আপনার মা বোনের সাথে কেউ জেনা করে তাহলে আপনি তাকে কি বলবেন, কি করবেন? দেখবেন সে বললে আমি তা সে বলবে আপনি আমি সেই জেনাকারীকে হত্যা করব। তাহলে চিন্তা করেন, আপনার মা বোনের সাথে কেউ জেনা করলে সেটা অন্যায়, আর আপনি অন্যের মা বোনের সাথে জেনা করলে সেটা নাই, কীভাবে?
আরও একটি বিষয়, আমরা এই যে মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করি, ঠিক আছে, আমরা খারাপ ব্যবহার করি ঠিক আছে, আর আমাদের সন্তান যদি আমাদের সাথে খারাপ ব্যবহার করে তাহলে সেটি সেটিও তাহলে অন্যায় হবে না, নাই হবে। কিন্তু দেখেন, আমরা ঠিকই মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করি, কিন্তু অন্য কেউ যদি আমাদের মাতা পিতার আমাদের আমাদের সন্তান যদি আমাদের সাথে খারাপ ব্যবহার করে, আবার আমরা তাকে খারাপ বলি। এইভাবে করে একজন নেশাখোরকেও যদি আপনি জিজ্ঞাসা করেন যে ভাই নেশা করা কি, সে হয়তো বা বলবে ভালো, শান্তি পাওয়া যায়। তাহলে তাকে আবার জিজ্ঞাসা করুন আপনার সন্তান যদি নেশা করে তাহলে সে তখন বলবে যে না, এটা অন্যায় করছে। একই কাজ নিজের জন্যে বৈধ আর অন্যের জন্য অবৈধ কেন? আবার আপনি যদি লক্ষ্য করেন, অন্যের ধন সম্পদ আত্মসাৎ করতে আমাদেরকে অনেক ভালো লাগে। আমরা সকলে অন্যের ধন সম্পদ কম বেশি আত্মসাৎ করার চেষ্টা করেছি হয়তোবা। আমাদের ধন সম্পদ কেউ যদি আত্মসাৎ করে তাহলে আমরা তাকে বলি এ তো আমার উপরে জুলুম করছে, এ কেমন বিচার আমাদের? একই কাজ আমরা করি, আবার আমাদের সাথে অন্য কেউ করলে আমরা তা মেনে নিই না, এটা তো ঠিক নয়। ঠিক এইভাবেই যদি আপনি প্রত্যেক মানুষকে জিজ্ঞাসা করেন যে এই কাজটি হালাল না হারাম, ভালো না মন্দ, প্রত্যেক মানুষই উত্তর দিতে পারবে, কিন্তু আসলে সে মানে না। আবার যদি লক্ষ্য করেন আমাদের ধর্মগ্রন্থগুলিতে এই যে আমরা চলাফেরার ক্ষেত্রে যে সকল কাজকর্ম করে থাকি, অধিকাংশই বিষয়ে আপনারা মিল পাবেন। হত্যা করা প্রত্যেক ধর্মেই নিষিদ্ধ করেছে, তবু আমরাই হত্যা করি অন্যকে। অন্যের ধন সম্পদ আত্মসাৎ করা প্রত্যেক ধর্মেই নিষেধ করেছে, তবুও আমরাই আত্মসাৎ করি অন্যের ধন সম্পদ। অন্যকে গালি দেওয়া প্রত্যেক ধর্মেই নিষেধ করেছে, কিন্তু আমরাই গালি দিই। যদি আপনি লক্ষ্য করেন, এইভাবে করে প্রত্যেক ধর্মেই খারাপ কর্মগুলো হতে বিরত থাকতে বলা হয়েছে, কিন্তু আমরা আমাদের উদ্দেশ্য হাসিলের জন্যে, ক্ষণিকের সুখ শান্তি হাসিলের জন্যে ধর্মকে ভুলে যাই, ধর্মের নিয়ম কানুনকে ভুলে যাই, এমনকি নিজের বিবেককেও আমরা বাতিল করে দিয়ে নিজের উদ্দেশ্য হাসিল করি। অতএব আশা করি আমরা হালাল হারাম যে কোনো কাজ করার পূর্বে একটিবার চিন্তা করব, তাহলেই কোন কাজটি হালাল কোন কাজটি হারাম আমরা জানতে পারব।
আসসালামু আলাইকুম।